সালামু আলাইকুম। ঘরে বসে ইংরেজি শেখার এই আয়োজনের দ্বিতীয় লেসনে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি Present indefinite, তুক্কু Present simple. যেহেতু আমি এই লেসনটাকে অনেক ইজিভাবে আপনাদের সামনে উপস্থাপন করব, এই জন্য আমি বলছি সিম্পল, Present simple. যদি আপনার টেন্স নিয়ে কোনো সমস্যা থাকে, আপনি যদি কনফিউজ হয়ে যান টেন্স ব্যবহার করতে গিয়ে, অথবা টেন্সের সেন্সটা যদি আপনার ক্লিয়ার না থাকে, তাহলে ভিডিওটা ঠিক এখানেই একটু পজ করুন, আগের ভিডিওটা দেখে আসুন, তাহলে টেন্স নিয়ে আপনার কোনো সমস্যা আর থাকছে না। তাহলে চলুন শুরু করে দেই আমাদের আজকের এই লেসনটা। আজকের এই লেসনে আমি আপনাদেরকে বলছি যে আসলে স্ট্রাকচার আগে না বা গ্রামার আগে চিন্তা না করে আমরা যে ভার্বগুলো জানি, অ্যাকশন যে ভার্বগুলো, এই ভার্ব দিয়ে আমাদের লেসনটা শুরু করি। সবার আগে আমি যে ভার্বটা শিখেছি বা আমার কাছে খুব সহজ মনে হয় সেটি হচ্ছে গো। এখন গো মানে কিন্তু আমরা সবাই জানি যাওয়া। এখন এই গোর আগে যদি আমি আই দিয়ে দেই, আমি যাই, তাহলে কি হবে? I go. এখন একটু চিন্তা করেন তো আমি কোথায় কোথায় যাই? আমি winners একাডেমিতে যাই, আমি স্কুলে যাই, সেক্ষেত্রে আমি বলতে পারি I go to school. আমি কলেজে যাই, I go to college. আমি কক্স বাজার যাই, I go to Cox's Bazar. একইভাবে যদি আপনি ইট ব্যবহার করেন, ইট মানে হচ্ছে কি বলেন? খাওয়া। ইট মানে কি? খাওয়া। এখন আমি খাই, কি হবে? I eat. এই যে ইট কোন কোন ক্ষেত্রে আমরা ব্যবহার করি? আমরা ভাত খাই, সেক্ষেত্রে আমি বলতে পারি I eat rice. আমি বিরিয়ানি খাই, I eat biryani. আমি মোরগ পোলাও খাই, I eat মোরগ পোলাও। যদি বলি আমি পিৎজা খাই, I eat pizza. অথবা যদি বলি আমি ফাস্টফুড খাই, I eat fast food. আমি অনেক বেশি ফাস্টফুড খাই, কি কি হবে? I eat fast food a lot. আচ্ছা, কুক মানে হচ্ছে রান্না করা। কুক মানে কি? রান্না করা। তাহলে আমি ভাত রান্না করি, কি হবে? I cook rice. এখন আমি আই এর পরিবর্তে যদি উই ব্যবহার করি, যে আমরা ভাত রান্না করি, কি হবে? বলবো we cook rice. তারা উইনার্সে যায়, তাহলে বলবো they go to winners. যদি বলি আপনি চেষ্টা করেন, তাহলে কি হবে? You try. একটা জিনিস মাথায় রাখতে হবে, ইউ এর বাংলা কিন্তু তুমি, তোমরা, আপনি, আপনারা, তুই, তোরা। তার মানে এই যে সবগুলোর বাংলা, এই ছয়টা বাংলার একটা মাত্র ইংলিশ, সেটা হচ্ছে ইউ. যদি বলি আপনি উইনার্সে যান, সেক্ষেত্রে কি হবে? You go to winners. আপনি চেষ্টা করেন, you try. যদি বলি আপনি ইংরেজি শিখেন, তাহলে কি হবে? You learn English. আচ্ছা, আমি যদি বলি আমি ইংরেজিতে কথা বলি, তাহলে কি হবে? জাস্ট এই যে কথা বলার ইংলিশ কি? স্পিক। তাহলে বলবো I speak in English. যদি বলি আমরা ইংরেজিতে কথা বলি, we speak in English. তারা ইংরেজিতে কথা বলে, they speak in English. আপনি ইংরেজিতে কথা বলেন, বলেন কি হবে? Yes, you speak in English. এখন দেখেন আরো সহজ করে যে ভার্বগুলো আমরা জানি সেগুলো দিয়েই কিন্তু চাইলে আমরা সারাক্ষণ কথা বলতে পারি। যেমন ক্লিন মানে হচ্ছে পরিষ্কার করা। ক্লিন মানে কি? পরিষ্কার করা। তাহলে আমি পরিষ্কার করি, I clean. আমি কি পরিষ্কার করি? ধরুন রুমটা পরিষ্কার করি, তাহলে কি হবে? I clean the room. যদি বলি তারা চেয়ারটা পরিষ্কার করে, সেক্ষেত্রে কি বলবেন? এক্স্যাক্ট আইয়ের পরিবর্তে জাস্ট কি করবেন? দে দিয়ে দিবেন, They clean the chair. যদি একইভাবে আমি বলি আমি শার্টটা ধৌত করি, কি হবে? I wash the shirt. আমরা শার্টটা ধৌত করি, We wash the shirt. তারা শার্টটা ধৌত করে, কি হবে? They wash the shirt. তাহলে বুঝতে পারলেন আমি এই সাবজেক্টগুলোকে একটা বক্সের মধ্যে রাখি শুধুমাত্র আমার সুবিধার জন্য। দেখেন এদের পরে এই যে I, we, you, দে, এদের পরে ভার্বের কোন ফর্ম ব্যবহার করেছি? বেস ফর্ম ব্যবহার করেছি। তার মানে সাবজেক্ট প্লাস ভার্বের যদি বেস ফর্ম, পরে যদি স্ট্রাকচার হয়, মানে এটার নাম আমরা দিব কি? Present indefinite বা Present simple. এবার আরও কিছু সাবজেক্ট আমরা কথা বলার সময় ব্যবহার করি, সেগুলো হচ্ছে হি, শি, ইট, যে কোনো নাম, মিনা হতে পারে, রাজু হতে পারে, হ্যাঁ, my father হতে পারে, ডোনাল্ড ট্রাম্প হতে পারে, বারাক ওবামা হতে পারে। তার মানে এদেরকে আমি একটা তাবিজ বলছি, একটা তাবিজ নিয়ে ভিডিও আছে আমার, he she it mister X এর একটা স্লোগান দেয়, স্লোগানটা হচ্ছে এস আমি তোমাকে চাই। ভিডিওটা অবশ্যই ইউটিউবে দেওয়া আছে, আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে, আপনি চাইলে ভিডিওটা দেখে নিতে পারেন। তো এখানে শর্ট করে যদি বলি, এদের পরে যে ভার্বটা বসবে, মানে he, she, it, Mina, Raju, my father, my brother, my sister, এদের পরে যে ভার্বটা বসবে ওই ভার্বের সাথে অবশ্যই এস থাকতে হবে। এখন গোর ক্ষেত্রে বা কিছু ভার্ব আছে যে ইএসও থাকতে পারে, যেমন সে যায়, হি গোস। যদি বলি মিনা খায়, তাহলে কি হবে? Mina eats. Raju ইংরেজি শিখে, কি হবে? Raju learns English. তার মানে এরা একটা স্লোগান দেয়, স্লোগানটা হচ্ছে এস আমি তোমাকে চাই, এস আমি তোমাকে চাই। সো খেয়াল করে দেখুন, আমি উইনার্সে যাই, I go to Winners. যদি বলি সে উইনার্সে যায়, তাহলে কি হবে? He go to Winners. সে স্কুলে যায়, তাহলে কি হবে? She goes to school. যদি বলি আমার মা ভাত রান্না করে, কি হবে? My mother cooks rice. আমরা ভাত রান্না করি, কি হবে? We cook rice. যদি বলি আমি ভাত রান্না করি, সেক্ষেত্রে কি হবে? I cooks rice হবে না কুক রাইস হবে বলেন তো? ইয়েস, I cook rice হবে। যদি বলি শান ভাত রান্না করে, তাহলে শান কুকস রাইস। মিনা ভাত রান্না করে, মিনা কুকস রাইস। যদি বলি তারা ভাত রান্না করে, কি হবে? They cook rice.
আমরা দেখলাম সাবজেক্টের পরে ভার্বের বেস ফর্ম ব্যবহার করে যদি আমরা কথা বলি, সারাদিন সচরাচর যে কাজগুলো আমরা করি এগুলোকে কিন্তু আমরা খুব সহজেই প্রেজেন্ট সিম্পলে স্ট্রাকচারে ফেলতে পারি। মানেটা কি? মানে সাবজেক্টের পরে জাস্ট ভার্বের বেস ফর্ম ব্যবহার করব। একটা জায়গায় শুধু মাথায় রাখবো যে দ্বিতীয় বক্সে যে সাবজেক্টগুলো দেখতে পাচ্ছি, he, she, it, Mina, Raju, my father, my brother, এদের পরে যে ভার্বটা বসবে ওই ভার্বের সাথে এস দিয়ে দিব। এখন আমরা দেখব এই যে স্ট্রাকচারগুলো আমরা দেখলাম বা সেন্টেন্স তৈরি করলাম, আমি খাই, আমি যাই, সে আসে, রাজু ঘুমায়, এই বাক্যগুলো কিন্তু নেগেটিভ করা দরকার হয় কথা বলার সময়। এখন আপনাকে আমি প্রশ্ন করলাম, ভাই আপনি কি প্রতিদিন ভাত খান? আপনি বললেন না ভাই আমি ভাত খাই না। তার মানে এই যে আমি খাই না, আমি যাই না, সে আসে না, রাজু ঘুমায় না, হ্যাঁ, এগুলোকে আমরা কিভাবে নেগেটিভ করব? খুবই সহজ। এই বক্সের সাবজেক্টগুলোর মাঝখানে do not ব্যবহার করবেন। শুধু ডু নটকে একটু কষ্ট করে বলবেন হচ্ছে ডোন্ট. এটাকে বলে কন্ট্রাক্টেড ফর্ম। ইংরেজরা এটাকে do not না বলে বলে হচ্ছে ডোন্ট. আমরা সুন্দর করে স্মার্টলি যদি বলতে চাই বলবো I don't go to Winners, মানে আমি উইনার্সে যাই না। যদি বলি আমরা ভাত খাই না, কি হবে? We don't eat rice. তারা ভাত রান্না করে না, কি হবে? They don't cook rice. যদি বলি আপনি ইংরেজি শিখেন না, তাহলে কি হবে? You don't learn English. এখন এই তাবিজকে যদি আমি কি করতে চাই, নেগেটিভ করতে চাই, খুব মনোযোগ দিয়ে ভিডিওটা এখন দেখতে হবে। খেয়াল করে দেখেন, আমি বলেছি এরা একটা স্লোগান দেয়, স্লোগানটা হচ্ছে এস আমি তোমাকে চাই। তার মানে এদের পরে যে ভার্বটা বসবে সেটা do verb হোক অথবা অ্যাকশন ভার্ব হোক অথবা অক্সিলারি ভার্ব বা বি ভার্ব হোক, এদের পরে এস লাগবে। কি লাগবে বলেন? এস লাগবে। তার মানে এদেরকে he do not বলতে পারবো না, বলতে হবে he does not. কি বলতে হবে? He does not. এখন এই যে খেয়াল করেন, ডাজ নটকে ইংরেজরা বলে হচ্ছে ডাজেন্ট। কি বলে? ডাজেন্ট। খেয়াল করে দেখুন এইখানে যেহেতু এসটা চলে আসছে, এই এসটা তখন আর হবে না। যেমন সে উইনার্সে যায় না, তাহলে কি হবে? He does not বা he doesn't go to Winners. যদি বলি সে ভাত খায় না, she doesn't eat rice. যদি বলি আমার বন্ধু ইংরেজি চর্চা করে না, তাহলে কি হবে? My friend doesn't practice English. যদি বলি মিনা ইংরেজি শিখে না, কি হবে? Mina doesn't learn English. এবার আপনি বলেন তো, আমি একটু উল্টাপাল্টা করে বলি, আমি জাস্ট বাংলা বলবো উল্টাপাল্টা করে, আপনি আমার সাথে সাথে first listen then repeat after me শুনবেন, শুনে শুনে এটাকে কি করবেন? প্র্যাকটিস করবেন। বলেন আমি চেষ্টা করি, কি হবে? I try. আমি চেষ্টা করি না, I don't try. আমরা রাতে ঘুমাই, কি হবে? We sleep at night. আমরা রাতে ঘুমাই না, we don't sleep at night. যদি বলি রাজু স্কুলে যায়, বলেন তাড়াতাড়ি বলেন, Raju goes to school. Raju স্কুলে যায় না, Raju doesn't go to school. আমার বাবা মেইল চেক করে না, কি হবে? My father doesn't check the mail. বুঝতে পেরেছেন? তার মানে আমরা দেখলাম কিভাবে পজিটিভ করতে হয়, কিভাবে এই সেন্টেন্সগুলোকে নেগেটিভ করতে হয় কথা বলার সময়। এখন আমরা দেখব এই সেন্টেন্সগুলোকে বা আপনি এই সিম্পল স্ট্রাকচার ব্যবহার করে কিভাবে প্রশ্ন করবেন, যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ প্রশ্ন করলে অ্যান্সার দেওয়াটা খুবই সহজ। চলুন দেখি কিভাবে আমরা প্রশ্ন করব। খুবই সহজ।
আমরা এই যে এই বক্সের সাবজেক্টগুলোকে do negative করার সময় ডোন্ট ব্যবহার করেছিলাম, ওখান থেকে ডুটাকে নিয়ে এদের সামনে বসিয়ে দিব এবং এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন। যদি স্পিকিং এটা বলা যাবে না, বোঝাতে হবে এক্সপ্রেশন দিয়ে। যেমন আমি কি উইনার্সে যাই, কি হবে? Do I go to Winners. যদি বলি আমরা কি ভাত খাই, কি হবে? Do we eat rice. তারা কি ভাত রান্না করে? Do they cook rice. আপনি কি ইংরেজি শিখেন, প্রশ্ন করছি, তাহলে কি হবে? Do you learn English. সেমভাবে যদি বলি ভার্ব চেঞ্জ করে দিবেন এখানে, আপনি কি রুমটা পরিষ্কার করেন? Do you clean the room. আপনি কি প্রতিদিন অফিসে যান, কি হবে? Do you go to office. আপনি কি দরজাটা বন্ধ করেন বা আপনি কি রাতে দরজাটা বন্ধ করেন, কি হবে? Do you close the door at night. যদি বলি আপনি কি প্রতিদিন মেইল চেক করেন, কি হবে? Do you check the mail every day. এখন কেউ যদি আপনাকে ডু দিয়ে প্রশ্ন করে, আপনি কিন্তু খুব সহজে অ্যান্সারটাকে ইয়েস দিয়ে বলতে পারেন, yes I check the mail every day. No হলে I don't check the mail every day. সবচেয়ে ভালো হয় আপনি যদি পরিবারে আপনার সে যে কেউ হতে পারে, ভাই হতে পারে, বোন হতে পারে, মা হতে পারে, ইভেন আপনার ওয়াইফ হতে পারে অথবা আপনার হাজব্যান্ড হতে পারে, যার সাথে আপনি ভিডিওটা দেখছেন তার সাথে কি তাকে পার্টনার বানিয়ে প্র্যাকটিস করবেন। প্রথমত ভিডিওটা যেভাবে আমি প্র্যাকটিস করিয়েছি করবেন, যখন প্রশ্ন করবেন পেয়ার প্র্যাকটিস এটাকে বলে, ডু দিয়ে বলবেন যে আমি আপনাকে 10টা প্রশ্ন করব, এবার আপনি আমাকে 10টা প্রশ্ন করবেন, আমি তোমাকে 10টা প্রশ্ন করব, তুমি আমাকে 10টা প্রশ্ন করবে। এভাবে যদি প্র্যাকটিস করেন আপনার জড়তা দূর হয়ে যাবে, আপনি খুব সাবলীলভাবে কিন্তু ইংলিশে কথা বলতে পারবেন। সো যেটা করবেন, জাস্ট ভিডিওটা দেখা শেষ করে বলবেন পেয়ার প্র্যাকটিস, একজন আর একজনকে 10টা করে প্রশ্ন করবেন। এ তো গেল আমরা ডু দিয়ে প্রশ্ন করলাম, তাহলে ডাজ দিয়ে কিভাবে প্রশ্ন করব? এক্স্যাক্টলি তাবিজকে আপনি ডাজ দিয়ে প্রশ্ন করবেন। কাকে প্রশ্ন করবেন? তাবিজ। তাবিজ বলতে আমি বোঝাচ্ছি হি, she, ইট, আল্লাহর দুনিয়ায় সৃষ্টিকৃত যতগুলো নাম আছে সব নামকে বোঝাচ্ছে। তাহলে কি দিয়ে প্রশ্ন করবেন? ডাজ দিয়ে। এবার আমি বললাম যে সে কি উইনার্সে যায়, তাহলে কি হবে? Does he go to Winners. সে কি ভাত রান্না করে? Does she cook rice. Mina কি স্কুলে যায়? Does Mina go to school. তোমার বাবা কি মেইল চেক করে? Does your father check the mail. আচ্ছা, যদি বলি শান কি ইংরেজি চর্চা করে, তাহলে কি হবে? Does Shan practice English. তুমি কি রাজন স্যারের ভিডিও দেখো, কি হবে? কমেন্ট সেকশন একটু জানিয়ে দেন, প্রশ্ন করে জানিয়ে দিবেন। হ্যাঁ, সো যদি আপনি এভাবে চর্চা করেন তাহলে কিন্তু খুব সহজে প্রশ্ন করতে পারবেন। ওকে, এ তো গেল আমরা প্রশ্ন করলাম। এখন এগুলোকে নেগেটিভ ইন্ট্রোগেটিভ কিভাবে করবেন? জাস্ট এই পরে নট বসিয়ে দিবেন, ডু নটকে একসাথে আমরা বলি ডোন্ট. যেমন তুমি কি ভাত রান্না করো না, কি হবে? Don't you cook rice. তুমি কি চেষ্টা করো না? Don't you try. তুমি কি দরজাটা বন্ধ করো না? Don't you close the door. তুমি কি ইংরেজি শিখো না? Don't you learn English. আচ্ছা, যদি এদেরকে নেগেটিভ ইন্ট্রোগেটিভ করতে চান তাবিজকে, তাহলে বলবেন ডাজেন্ট। মিনা কি স্কুলে যায় না? Doesn't Mina go to school.
সে কি ইংরেজি শিখে না? Doesn't he learn English? তাহলে আমরা দেখলাম কিভাবে পজিটিভ সেন্টেন্স তৈরি করতে হয়, কিভাবে নেগেটিভ করতে হয়, কিভাবে ইন্টারোগেটিভ করতে হয়, কিভাবে নেগেটিভ ইন্টারোগেটিভ করতে হয়। আপনি যদি বাসায় এইভাবে চর্চা করেন, I hope you will be able to speak in English like the native speaker. সবচেয়ে বড় কথা, আপনার ইংলিশের ভীতি কাটবেই কাটবে ইনশাআল্লাহ। অলরাইট, আমাদের দ্বিতীয় লেসনটি আপনার কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে একদমই ভুল করবেন না। আর যদি আপনার লেসনটি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে, ফেসবুক পেজটাকে ফলো দিতে একদমই ভুল করবেন না, যাতে করে সবার আগে আমাদের ভিডিও চলে যায় আপনার কাছে।